আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরা তামা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরা সাইবানা দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য সুৎকাও কার জন্য গুসকাও আর জন্য ব্যবচার করো কার জন্য ন্যায় কর রে মন কার জন্য তোমরা এত বাদই কর আরে আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিনটা আল্লাহ পুরায়া তামা বানায় দিবে এই জমিনের মাটিগুলো পুড়ে হবে তামা এই জমিনে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে ছাই এই দুনিয়ার মধ্যে কিছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকা মিনিটের মধ্যে তিরিশ সেকেন্ডের ভূমিকম্পে পথের ফকির হয়ে গেছে রাস্তার বিকারি হয়ে গেছে আজকে তুমি দুনিয়ার মধ্যে কত